Hello guys, welcome back to my channel Param Mousumi daily vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকের হচ্ছে রবিবার, ছুটির দিন। তো ছুটির দিনে সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। যদি বা তুলে দিয়েছি, আমার ভোর 4টার সময় ঘুম ভেঙে গেছে, আর ঘুম আসেনি, উঠে পড়েছি আর এদেরকে সবাইকে তুলে দিয়েছি। এখন আমি সকালবেলা ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিয়ে এসেছি ওটসের খিচুড়ি আর ডিম সেদ্ধ ওদিকে রাখা আছে, এখনও নিয়ে আসা হয়নি এখানে, এটা ঠান্ডা করতে নিয়ে এসে রেখেছি। আর বরমশাই ওই দেখো সবে সিস্টেমটা অন করলো বসে। আর এদিকে পরমবাবুকে পড়তে বসানো হয়েছে। ও বাবা, কি সুন্দর হাতের লেখা হয়েছে, কিন্তু এত কাটাকুটি কেন? ওই তো কেটেছিস। আর এই মাঝখানটা ফাঁকা কেন? এটা কি কিসের জন্য ফাঁকা? পাচ্ছি না কেন? কেন পারবে না কেন? কত রিভাইস চলছে, না পারার কথা তো না। তো গাইস বেরিয়ে পড়েছি বাজারে। তো গাইস বাইরে তো প্রচণ্ড গরম আর রৌদ্র, আর এই যে সব এসে যে যার মতো সে তার কাজ নিয়ে ব্যস্ত। আমিও ওদিকে রান্নাবান্না নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম, একটু ফ্যানের তলায় এসে বসলাম। কি রান্না হচ্ছে সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। ইনি ওস্তাদি করছে, কি কাজ বাজ শুরু করে দিয়েছে দেখো, বড় বোর্ড লাগাচ্ছে। আর ওইদিকে আমার রান্না বান্না হচ্ছে। সবার আজ ভীষণ জোরে খিদে পেয়ে গেছে, তার উপরে খাওয়া দাওয়া হচ্ছে আজকে সেই বাঙালিয়ানা, মানে একদম আগের যুগের মতো। আগের যুগে যেরকম পুরোনো যুগে কলা পাতায় খাওয়া হতো, কলা পাতার মানে খাওয়া হবে আজকে। আজকে রান্না হয়েছে চিকেন, ডাল, পটল ভাজা, আম ডাল, পটল ভাজা। তো এইগুলোই দিয়েই খাওয়া হবে আজকে দুপুরবেলা ভাত। তার উপরে কলা পাতায় খেতে তো দুর্দান্ত লাগে। আর স্যালাড কেটে নিয়ে এসেছি, শসা, পেঁয়াজ। তো আম ডালটা তো এই দুপুরে তো খুব ভাল লাগে, বিশেষ করে গরমের দুপুরে দুর্দান্ত লাগে। আর কলা পাতাগুলো তো বরমশাই এই পাশের গাছ থেকে কেটেছে, তো বেশ ভালো বড় বড় পাতা ছিল, তো কেটে নিয়েছে। আমি অনেক দিন কলা পাতায় খাওয়া হয়নি, খুব জোর ইচ্ছে হলো কলা পাতায় খাওয়া। তো এই যে আজকে নিয়ে বসে গেলাম, ফাইনালি ইচ্ছেটা পূরণ হয়ে গেল। এবার পরমকে ডাল দিতে গেছি, তো পরম তো সব ভাতে ডাল খাবে না, ও তো ওই কটা ভাতই খাবে, তো চিকেন দিয়েও খাবে। ও কষতে কষতেও মোটামুটি চিকেন অনেকগুলো খেয়ে নিয়েছে। ও ভাতের সঙ্গে খুব একটা চিকেন খেতে পছন্দ করে না, তাই জন্য ওকে আগেই দিয়ে দিই সব সময়, যে কষার সময় যে কটা পারে খেয়ে নিক। আর পটল ভাজা দিয়ে দিচ্ছি, ডাল পটল ভাজা। সবার ভাত তো দিয়ে দিয়েছি, এবারে আমার ভাত পাড়ার পালা। এবার আমি তো খাই ব্রাউন রাইস, আমিও ব্রাউন রাইস নিয়ে চলে এসেছি। আমি এই গামলায় করেই ভাতটা বানিয়ে নিই সব সময়, হাঁড়িতে বানাতে লাগে না আমার একার জন্য তো, তা আবার শুধু জাস্ট এই দুপুরবেলার মতো তো খেয়ে নিই আমরা। গুড ইভিনিং গাইস, এখন সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেছি।
আর এদিকে আমার ভাই এসছে, সেমি বানাচ্ছে। আর একজনকে দেখাই, দেখো একজন একা চিকেন তুলে নিয়ে খাচ্ছে, মানে তরকারি থেকে তুলে নিয়ে আর খাচ্ছে, ঘুরতে ফিরতে চিকেন খাচ্ছে। চিকেনটাকে যে কি ভালোবাসে। ভালো লেগেছে? ও ভাত খাওয়ার সময় চিকেন খেতে পারে না, ওই ঘুরতে ফিরতে যতটুকু যা খাবে ওইটুকুই, ভাতের সঙ্গে খেতে পারে না। খেয়ে নে। আমরা এসেছিলাম এখন দাদুর দোকানে, এখানে চাল রাখা ছিল, তো চাল নিতে এসেছিলাম। এই সাইকেলে করে নিয়ে যাওয়া হচ্ছে, অনেকটা চাল আছে এখানে। তো পরমও কী সব কিনে নিল দাদুর দোকান থেকে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।